তিনশো বছরের পুরনো এই মসজিদে সংরক্ষিত আছে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর কদম মোবারকের ছাপ। জনশ্রুতি আছে পবিত্র মদিনা শরীফ থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ছাপ সম্বলিত পাথর সংগ্রহ করেছিলেন কদম মোবারক মসজিদের প্রথম মোতোয়াল্লি ইয়াসিন খান। সেই থেকে মসজিদটি সবার কাছে কদম মোবারক মসজিদ নামে পরিচিতি পায়।
নবাব ইয়াসিন মোহাম্মদ খান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা মুবারক, আব্দুল কাদের জিলানীর পা মুবারক মক্কা এবং মদিনা থেকে এবং বোগদাদ শরীফ আব্দুল কাদের জিলানীর পা মুবারক সংগ্রহ করে কদম মুবারক মসজিদে স্থাপন করেন।
নগরীর চেরাগী পাহাড় আন্দরকিল্লা সড়কে মসজিদটির অবস্থান। মোগল স্থাপত্য শিল্পের এক ঐতিহাসিক নিদর্শন চট্টগ্রামের কদম মোবারক শাহী জামে মসজিদ। এই মসজিদের নির্মাণ শৈলী, গঠন, অবকাঠামো আকৃষ্ট করে মুসল্লিদের। জানা যায় মোগল সম্রাট মুহাম্মদ শাহর শাসনামলে তার নির্দেশে প্রথম মোতোয়াল্লি মুহাম্মদ ইয়াসিন খান সতেরোশো উনিশ খ্রিস্টাব্দে এই মসজিদ নির্মাণ কাজ শুরু করেন। সতেরোশো তেইশ সালে এটির নির্মাণ কাজ শেষ হয়।
এখানে নামাজ পড়তে আসা এবং নামাজ পড়া কত তৃপ্তির সেটা আপনি প্র্যাকটিক্যাল না গেলে বুঝতে পারবেন না।
মসজিদের মূল কক্ষে পাথরখণ্ডে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পায়ের ছাপ এবং আরেকটি পাথরখণ্ডে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর পায়ের ছাপ সংরক্ষণ করে রাখা হয়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে কদম মোবারক দেখতে অনেকেই ভিড় জমান। তবে বৃহস্পতি ও শুক্রবার দর্শনার্থীদের আনাগোনা অন্যান্য দিনের চেয়ে তুলনামূলক বেশি হয়। অনেকে কদম মোবারকের সামনে বসে কুরআন তিলাওয়াত করেন, কেউ কেউ কদম মোবারকের সামনে জিয়ারতও করেন।
এটার সুবাদে দূর দূরান্ত থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও অনেক ভক্ত মনের বাসনায় এখানে নফল নামাজ পড়ে, জিয়ারত করতে আসেন।
বৃহস্পতিবার বেশি হয়, বৃহস্পতিবারে শুক্রবারে মানে পানি আইসে আমাদের রসুল মানে জিয়ারত করে, কদম পড়ায়।
লম্বাকৃতির তিনটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদের দৈর্ঘ্য তেরো মিটার ও প্রস্থ সাত দশমিক চার দুই মিটার। এর সঙ্গে উত্তর ও দক্ষিণ দিকে থাকা বাড়তি পার্শ্বকক্ষ দুটি নিয়ে দৈর্ঘ্য তেইশ দশমিক এক ছয় মিটার। চার কোণে রয়েছে তিন স্তর বিশিষ্ট অষ্টভুজ মিনার।
করে পানি দিয়ে করে বাইরে যান।
দুই হাজার সতেরো সালে কদম মোবারক শাহী জামে মসজিদের দ্বিতীয় তলার নির্মাণ কাজ সম্পন্ন হয়। মসজিদ সম্প্রসারণ করার পর বর্তমানে একসাথে এক হাজার মুসল্লি নামাজ পড়তে পারেন। এই মসজিদের পাশে কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন মসজিদের প্রতিষ্ঠাতা ইয়াসিন খান, কদম মোবারক মুসলিম এতিমখানার প্রতিষ্ঠাতা মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী সহ অনেক গুণীজন। মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, চট্টগ্রাম।